এটা হচ্ছে থাইল্যান্ডের থাই লেবু। দেখেন বারো মাসি, এক সাইডে ফল থাকবে, এক সাইডে ফুল থাকবে। এই যে বারো মাসি এগুলো। এই চারাগুলো আপনারা ছাদে রাখেন, কখনো আপনার বাজার থেকে লেবু কেনা লাগবে না। আপনার বাড়ি থেকেই আরও দুই একজন আত্মীয় স্বজনকে দিতে দেওয়া লাগবে। যে পরিমাণ ধরে রে ভাই, একটা চারা আপনার বাসায় আপনি রাখেন, রাখলে বুঝতে পারবেন কি সুন্দর শৌখিন। দেখেন আমরা জিও ব্যাগ সেট আপ করে রাখছি, ছয় মাসের খাবার একবারে গাছের মধ্যে আমরা দিয়ে রাখছি, আপনার কোনো কাজ করা লাগবে না, শুধু বাসায় নিয়ে যা রাখা, সব রেডি করে রাখছি, আপনি খালি ফল খাবেন। দেখেন এগুলো চারা বেশি বেশি করে লাগান, কখনো ঠকবেন না এই জাতগুলো নিলে। এগুলো সব বাইরের জাত, আর বাইরের জাত মানেই ভালো ভাই। কী জন্যে যখন জাত একটা আসে বাইরে থেকে ভালো বলেই আসে, আর ভালো বাছাই না হলে বাংলাদেশে কিন্তু চলে না। দেখেন সুন্দর শৌখিন চারা আমাদের কাছে আরও পাবেন, যেমন আছে নারকেল আছে, ভিয়েতনামি নারকেল, বার্মা নারকেল, মালয়েশিয়ান নারকেল, কেরালা, শ্রীলঙ্কা, বিভিন্ন জাতের নারকেল আছে। বিভিন্ন জাতের আমাদের কাছে বড় কোয়ালিটি সুপারি আছে। আপনার সময় করা লাগবে না, সব সময় আমরা নিয়ে রাখছি। এই দেখেন কাঠ বের আছে সুপারি, এই ধরনের সুপারি চারা আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে সব বিগ সাইজ চারা পাবেন, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আপনারা বেশি বেশি করে চারাগুলো লাগাবেন, এই চারা নিলে কখনো ঠকবেন না।